ছিপটা একটু গড়িয়ে দাও তো দা।
হুম, দাঁড়াও এক মিনিট।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ একটা নতুন পুকুরের সন্ধান নিয়ে আসলাম। এটি হলো আপনাদের সূর্যপুর তালপুকুর সূর্যপুরে একটি পুকুর চলছে। এক তারিখ থেকে শুরু হয়েছে সেপ্টেম্বর মাসের। এখানে পাস চলছে হাজার টাকা একটা হাত ছিপ। আপনারা পুকুরের সাইডে দেখতে পাচ্ছেন প্রচুর শিকারি এসেছিল, কিন্তু আমি এই পুকুরে গিয়ে দেখলাম যে পুকুরে ছোট মাছ, বাটা মাছ খুব ভর্তি মাছ, বাটা মাছ ছিল। বাটা মাছে খুব জ্বালাতন করছিল, শিকারিরা সেরকম মাছ পায়নি। হাজার টাকা হাত ছিপ মূল্যে পাশে সেরকম মাছ হয়নি কারোই। তা নতুন করে সকল বাটা মাছ তুলে দেওয়া হয়েছে জাল টেনে, এবং পুকুরে এখন আবার সাড়ে চারশো কিলো মাছ ছাড়া হয়েছে, কাতলা মাছ, রুই মাছ। এই রবিবারে পুকুরটি চলবে, আপনার চাইলে আসতে পারেন। আমি ডেসক্রিপশানে পুকুর মালিকের নাম্বার। ভিডিওটিতে সিটের মাছ দেখানো হয়েছে, লাস্টের দিকে আপনারা দেখবেন। খুব বেশি মাছ হয়নি, সামান্য মাছ পেয়েছে সবাই, দেখেছি। ছোটো ছোটো বাটা মাছ, রুই মাছ, এইসব মাছই খেয়েছে। দেখা যাক পরের দিন কেমন কি মাছ খায়। আপনারা চাইলে আসতে পারেন। আমি পুরো লোকেশান দিয়ে দিচ্ছি ডেসক্রিপশানে, আর মালিকের নাম্বারটাও দিয়ে দিচ্ছি। হাজার টাকা মূল্যে একটি হাত ছিপ। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি বেশি বড় করব না। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগে এরকম আরও নতুন নতুন পুকুরের সন্ধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে জড়িত থাকবেন। ধন্যবাদ।